তুমি কি জানো, আমাদের মস্তিষ্ক প্রতিদিন প্রায় ষাট হাজার চিন্তা তৈরি করে, কিন্তু তার পঁচানব্বই পার্সেন্ট চিন্তা আগের দিনের পুনরাবৃত্তি। অর্থাৎ আমরা নতুন কিছু ভাবছি না, বরং একই চিন্তার মধ্যে ঘুরপাক খাচ্ছি। ভাবো, বাজারে গেলে তুমি কি কিনতে যাচ্ছিলে সেটা ভুলে যাওয়া, বন্ধুর জন্মদিন ভুলে যাওয়া, অফিসের গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন ফাঁকা মনের মধ্যে চলে যাওয়া। হয়তো হাস্যকর মনে হচ্ছে, কিন্তু প্রকৃত সমস্যা হল মস্তিষ্ক ধীরে কাজ করছে। মনে রেখো, তুমি জন্মগতভাবে স্মৃতি হারাও না, তুমি শুধু নিজের মস্তিষ্ককে যথাযথভাবে ব্যবহার করছো না। আজ আমরা একে আবার জাগাব। স্মৃতি শুধু পড়াশোনার জন্য নয়, এটি আমাদের জীবনকে শক্তিশালী ও প্রজ্ঞাবান করে। যদি আমরা শেখা এবং স্মৃতি ধরে রাখার সঠিক পথ জানি, আমরা যে কোনো বয়সে নিজেকে শার্পার ও ফোকাস রাখতে পারি। এবার আমরা জানব কেন মস্তিষ্ক ধীরে কাজ করছে। বন্ধু, মস্তিষ্ক ধীরে কাজ করার মূল কারণগুলো হল: এক, নেতিবাচক চিন্তা, দুই, ভয় এবং উদ্বেগ, তিন, ভুল অভ্যাস এবং অনুশীলনের অভাব। যখন তুমি বারবার মনে বলো আমি ভুলে যাই, মস্তিষ্ক সেই প্রোগ্রামটিকে সত্যি করে ফেলে। কিন্তু তুমি প্রস্তুত। ছোট অনুশীলন এবং মাইন্ডফুলনেসের মাধ্যমে তুমি আবার সচেতন এবং শক্তিশালী হতে পারবে। আজ আমরা শিখব সাতটি মস্তিষ্ক বর্ধক অনুশীলন, যা দৈনন্দিন জীবনে প্রয়োগ করলে তোমার মেমোরি, ফোকাস এবং কনসেন্ট্রেশন অভূতপূর্বভাবে বৃদ্ধি পাবে। তোমার অবচেতন মন হল একটি বিশাল ভাণ্ডার, যেখানে প্রতিটি স্মৃতি, অভিজ্ঞতা ও অনুভূতি সংরক্ষিত থাকে। তুমি হয়তো কিছু ভুলে যাও, কিন্তু অবচেতন মন তা সংরক্ষণ করেছে। ধ্যান এবং ভিজুয়ালাইজেশন অনুশীলনের মাধ্যমে তুমি এই ভাণ্ডার খুলতে পারো। এটি হলো প্রথম ধাপ সুপার মেমোরি স্টেটের দিকে। স্মৃতি ধরে রাখার জন্য কেবল পড়া বা শোনাই যথেষ্ট নয়। মন, দৃষ্টি এবং আবেগ সব মিলিয়ে কাজ করলে মস্তিষ্ক সবচেয়ে কার্যকরভাবে শেখে। এবার জানব সুপার মেমোরি স্টেট কিভাবে কাজ করে। সুপার মেমোরি স্টেটে তোমার মস্তিষ্কের তিনটি স্তর একত্রে কাজ করে। এক, কনশিয়াস মাইন্ড, দুই, সাবকনশিয়াস মাইন্ড, তিন, সুপার কনশিয়াস মাইন্ড। যখন এই তিন স্তর একসাথে সমন্বয় করে, তুমি শুধু স্মৃতি ধরে রাখো না, তুমি শেখো, অনুভব করো এবং অভিজ্ঞতা করো। এটাই হলো সত্যিকারের লার্নিং ও মেমোরির শক্তি। এখন আমরা শিখব কিভাবে দৈনন্দিন জীবনে এই স্টেট অর্জন করা যায়। সুপার মেমোরি মেডিটেশন পাঁচ মিনিটের অনুশীলন। স্টেপ এক, চুপ করে বসো, চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও। স্টেপ দুই, মাথার মাঝখানে একটি আলোকবিন্দু কল্পনা করো। স্টেপ তিন, মনে বলো, আমার স্মৃতি পরিষ্কার, আমার মন শান্ত, আমি যা শিখি তা চিরদিনের জন্য আমার মধ্যে রয়ে যায়। স্টেপ চার, পড়া বা শোনা তথ্যটি আলোর রূপে মস্তিষ্কে প্রবেশ করতে কল্পনা করো। স্টেপ পাঁচ, চোখ ধীরে খুলে একটি শান্ত হাসি দাও। এই মেডিটেশন দৈনন্দিন করলে তোমার মেমোরি এবং ফোকাস উন্নত হবে।
বন্ধু, তুমি কি জানো, আমাদের মস্তিষ্ক কেবল তথ্য মনে রাখে না, তাও অনুভবও করে। যখন তুমি কোনো ঘটনা বা জ্ঞান মনে রাখার সময় ছবি বা অনুভূতি যোগ করো, স্মৃতি অনেক বেশি শক্তিশালী হয়। এটিই হলো ভিজুয়ালাইজেশনের শক্তি। যেমন ধরো, তুমি নতুন শব্দ শিখছ, শুধু পড়ছ না, বরং সেই শব্দের ছবি, রং এবং ধ্বনি মস্তিষ্কে কল্পনা করছো। এই অভ্যাস করলে স্মৃতিশক্তি শুধু বাড়বে না, মনে থাকবে আরও দীর্ঘ সময়। এবার আসি গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা অনুশীলনের দিকে। প্রতিদিন তিনটি জিনিস লিখো যার জন্য তুমি কৃতজ্ঞ, ছোট হোক বা বড়। মনে রাখো, এটি মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাস শক্তিশালী করে। গ্র্যাটিটিউড তোমাকে শেখায় নেগেটিভিটি কমানো আর মন শান্ত রাখা সম্ভব। এই দুটি অভ্যাস, ভিজুয়ালাইজেশন ও গ্র্যাটিটিউড মিলিয়ে প্রতিদিন করলে তুমি নিজেকে আরও সক্রিয়, মনোযোগী এবং স্মৃতিশক্তিশালী দেখতে পাবে। মনে রেখো, এটি কোনো জাদু নয়, এটি নিয়মিত অনুশীলনের ফল। বন্ধু, তুমি যখন জীবনের ছোট মুহূর্তগুলোতে কৃতজ্ঞতা জানাবে, তখন তোমার মস্তিষ্ক আর মনে রাখার ক্ষমতা স্বাভাবিকভাবে উন্নতি পাবে। বন্ধু, আজ আমরা জানব সবচেয়ে শক্তিশালী আধ্যাত্মিক সত্যটি, ভুলে যাওয়ার শক্তি। তুমি হয়তো ভাবো ভুলে যাওয়া মানে সবকিছু মুছে ফেলা, কিন্তু প্রকৃতপক্ষে ভুলে যাওয়া মানে হল যে ব্যথা তোমাকে আটকে রেখেছে তাকে আর শক্তি হিসেবে ব্যবহার না করা। ক্ষমা হল এই শক্তির মূল। যখন তুমি কাউকে ক্ষমা করো, তুমি কেবল তাকে নয়, বরং নিজের মনকে মুক্ত করছ। রাগ, বিষণ্ণতা এবং প্রতিশোধের চক্রকে তুমি ভাঙছ। ক্ষমার তিনটি স্তর আছে। এক, আচরণগত ক্ষমা। দুই, মনের ক্ষমা। তিন, আত্মিক ক্ষমা। যখন তুমি এই তিন স্তর বাস্তবায়ন করবে, মস্তিষ্কের স্ট্রেস হরমোন কমবে, শান্তি বাড়বে এবং স্মৃতি সঠিকভাবে কাজে লাগবে। দৈনন্দিন অনুশীলন: সকালে তিন মিনিট কৃতজ্ঞতা লিখো, রাতে পাঁচ মিনিট ধ্যান করো, সপ্তাহে একবার রিফ্লেকশন ডে রাখো। আজ থেকেই প্রতিজ্ঞা করো, আমি ক্ষমা করব, আমি ছেড়ে দেব, আমি মুক্ত হব। যখন তুমি মুক্ত হবে, তখনই তোমার মস্তিষ্ক ও মন সত্যিকারের শক্তি অর্জন করবে। বন্ধু, মনে রেখো, স্মৃতি শুধু মনে রাখার জন্য নয়, স্মৃতি তোমাকে শেখায়, শক্তিশালী করে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে। তুমি যদি মনে রাখো, শেখো, ক্ষমা করো এবং ছেড়ে দাও, জীবন নিজে নিজেই সুন্দর হয়ে উঠবে।